আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন থেকে মোনাজাতের রব্বানা দোয়া শিক্ষার ভিডিওতে সকলকে welcome করছি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা কোরআনুল কারিম থেকে রব্বানা দিয়ে শুরু হয়েছে এমন একটি মোনাজাতের দোয়া শিখব। আমি আজকে সাজিয়েছি, প্রথমে আরবি উচ্চারণ দিয়েছি, অতঃপর নিচে বাংলা উচ্চারণ দিয়েছি, অতঃপর অর্থ দিয়েছি। সুপ্রিয় দর্শক, এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আমাদের পালনকর্তা, আমরা ঈমান এনেছি, কাজেই আমাদের গোনাহ ক্ষমা করে দাও আর আমাদেরকে দোজকের আযাব থেকে রক্ষা করো। সূরা আল ইমরানে এই দোয়াটি বর্ণিত হয়েছে। তো চলুন আমরা শেখা আরম্ভ করি। রাব্বানা ইন্নানা আমান্না, রাব্বানা ইন্নানা আমান্না, রাব্বানা ইন্নানা আমান্না, রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা। ফির এখানে পাতলা হবে, ফির এরকম বলা যাবে না। ফাগফির লানা, ফাগফির লানা, ফাগফির লানা, ফাগফির লানা। এতটুকু আবার দেখেন। রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা। এতটুকুর বাংলা উচ্চারণ দেখেন। রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা। মোনাজাতের পরের অংশটুকু দেখেন। যুনুবানা ওয়াকিনা, যুনুবানা ওয়াকিনা, যুনুবানা ওয়াকিনা, যুনুবানা ওয়াকিনা, যুনুবানা ওয়াকিনা আযাবান নার, আযাবান নার, আযাবান নার, আযাবান নার, আযাবান নার। এতটুকু আবার দেখেন। যুনুবানা ওয়াকিনা আযাবান নার। বাংলা উচ্চারণ দেখেন। যুনুবানা ওয়াকিনা আযাবান নার। সুপ্রিয় দর্শক, এতটুকুই হচ্ছে মোনাজাতের দোয়া। আমি প্রথম থেকে আবার বলছি।
রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। সুপ্রিয় দর্শক, আজকের এই মোনাজাতের দোয়া শিক্ষার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আলোকিত মিডিয়া চ্যানেলে এইরকম কোরআনুল কারীমে যতগুলো মোনাজাতের দোয়া বর্ণিত হয়েছে একটা একটা করে আমি আপলোড করব। আপনারা এগুলো শিখতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। এজন্য যেটা করতে হবে, আলোকিত মিডিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন তারা পেজকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।